ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আর একটা বর্গমূলের অঙ্কতে পরবর্তীতে আমি যে অঙ্কটা দেখাইছি যে বর্গমূলের যে নিয়মগুলো শিখাইছি তারই আলোকে এই যে এখানে আমি লিখেছি -8 এবং -6 রুট ওভার -1 এর বর্গমূল অনেকবারই বোর্ড পরীক্ষা হয়ে আসছে, আমি এটা ধরে নিয়েছি। এখন এই অঙ্কটা যখন করছি তখন করার সময় এই অঙ্কটায় আমি কি লিখতে পারি, এখানে কিন্তু কোনো আই নাই। আইটা কি, আমি এই অঙ্কটা যদি সাপোজ করি যে -8 6 -1 এর মান কত, I square root over তারপর -6 6 আই, তার মানে ফরম্যাটটা এরকম দাঁড়াবে যে -8 -6 আই এর বর্গমূল কত। তা ওইটা যদি আমি পরবর্তীতে এনেও যদি করি তাও হবে, কোনো সমস্যা নেই, আমি সেটাই করেছি। তাই ওর বর্গমূলটা আমি ধরে নিয়েছি পরবর্তীতে। নেওয়ার পরে এই যে উভয় পক্ষকে আমি কি বর্গ করেছি, বর্গ করার পরে যে এরকম একটা মান আসছে, এই একটা ফরম্যাট আসছে, এই একটা ফরম্যাট আসছে। ফরম্যাট আসার পরে তাহলে কি এখানে একটা কি কাল্পনিক বা জটিল নাম্বার আসছে, ইমাজিনারি পার্ট আসছে, আর এখানে একটা রিয়েল পার্ট আসছে। তাহলে কাল্পনিক আর মানে রিয়েল পার্ট এবং কাল্পনিকের মান কি সমীকৃত করে যদি পাই, তাহলে এখানে আমি কি x square minus y square is equal to -8 e এটা লিখতে পারি। এটাকে আমি 1 নম্বর সমীকরণ দিয়েছি। পরবর্তী 2x is equal to -6 2 নম্বর সমীকরণ। আর এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সাথে মিল রাখার জন্য আমি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা মানে অনুসিদ্ধান্ত ফর্মুলা পেলে সেখান থেকে এই যে 3 নম্বর সমীকরণ দিয়েছি। তাহলে 1 আর 3 যদি আমি যোগ করি তাহলে এখানে এক্স এর মান পাই, এক্স এর মান প্লাস মাইনাস 1 পাই। আর 3 থেকে যদি 1 নম্বর সমীকরণ বাদ দিই তাহলে এখানে প্লাস মাইনাস 3 এর মান পাই। এখন এই মানটাই যদি আমি এখানে বসিয়ে দিই যে এই যে প্রথমে যে ধরে নিয়েছি যে এত এর বর্গমূল, তাহলে কি হয় plus minus 1 minus 3 i, তাহলে 3 আই, তাহলে এটাই আমার হলো গিয়ে নির্ণয় বর্গ। আর আমি বলছিলাম যে এই জায়গায় যে মাইনাসটা হবে আসলে কখন কোন মাইনাস বা পজিটিভ হবে, এই যে 2x square এখানে কি আসছে, মাইনাস আসছে না, তার মানে কি এক্স ওয়াই এর মান হলে গিয়ে ভিন্ন ধর্মী। আর যদি পজিটিভ আসতো তাহলে এখানে মান হতো এক্স ওয়াই এর মান হলে কি একই, হয় পজিটিভ পজিটিভ অথবা মাইনাস নেগেটিভে নেগেটিভ, কারণ পজিটিভ পজিটিভ গুণ করলে পজিটিভ, নেগেটিভ গুণ করলেও কি পজিটিভ আসে। তাহলে এইটাই। আর আমি এই যে আরেকটা দেখেছি বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি আমি মান শিখেছি যে যে কোনো ধরনের নির্ণয় করার জন্য এত এর বর্গমূল নির্ণয় করা, plus minus root over root 2 আর প্লাস এ, তার মানে মডুলাসের মান এবং এই রিয়েল পার্ট মাইনাস চিহ্ন, এই চিহ্নটা কোথায় চিহ্ন, এই যে এখানকার চিহ্ন, তাহলে মাইনাস চিহ্ন রুট ওভার মাইনাস আর ভাগ এ আই. তাহলে ওখান থেকে এই যে এখান থেকে আর এর মান কত আসে, আর এর মান আসছে 10, আর এর মান 10, 10-এর সাথে যদি আর এর মান কত রিয়েল পার্ট, এটা কি রিয়েল পার্ট কত, এ সমান কি -8, আর মডুলাসের মান আসছে 10, কারণ মডুলাসের মান যে আর কি মডুলাস যদি করা হয় পজিটিভ, এখানে যে মানই আসুক না কেন পজিটিভই হিসেব করা হয়, তাহলে রুট টু মাইনাস 18, 18 কি আর এর মান কত আছে 10, আর 10-এর থেকে যদি রিয়েল পার্ট বাদ দিই তাহলে 10 আর 18, রুট ওভার 18 I, এখান থেকে 3 √2 √2 নিয়ে নিন, কাটাকাটি করলে এই মানটাই আসে। তা আমি যে মানে বিস্তারিতভাবেও করেছি অঙ্কটা, আবার মানে শর্টকাটেও করছি, তার মানে শর্টকাটে করলেও হবে, বিস্তারিতভাবেও করলেও হবে, এটা কোনো সমস্যা না, কারণ আমার হলে অঙ্কের প্রসিডিওর ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। পরবর্তীতে আর একটা বর্গমূলের হিসেব করি, যেখানে অনেক সময় প্রশ্ন আসে যে আই এর বর্গমূল, যে আই এর বর্গমূল, আই এর বর্গমূল, তাই আই এর বর্গমূল করলে আমি যদি শর্টকাট মেথডে হিসেব করি, এখানে প্লাস মাইনাস ওয়ান ভাগ কি রুট ওভার এক লাইনই হয়ে যাবে, root over two root over R plus A, এখানে চিহ্ন হবে, আমি চিহ্নটা পরে লিখলাম root over R minus A. তাহলে আই এর বর্গমূল যদি হিসেব করতে হয়, এটাকে আমি কি এভাবে লিখতে পারি 0 প্লাস 1 I, এটা বর্গমূল হিসেব করি, তাহলে এখান থেকে কি মডুলাস কতর মান বেরোবে, মডুলাসের মান বেরোবে 0 স্কয়ার প্লাস 1 স্কয়ার, তার মানে কি 1, আর এই ইমাজিনারি পার্টের মান কত 0, 0 যদি আসে তাহলে এখান থেকে, তার মানে এখানে গিয়ে চিহ্নটা কি হবে পজিটিভ, পজিটিভ চিহ্ন হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে রিয়েল পার্টের মান হলো 0, তাহলে এখানে আর প্লাস এ যদি করি তো 1, আর এর মান কত 1, তার মানে এখানে 1 আসবে, এবং 1 আসা মানে কি এখানে 1 প্লাস আর, আর মাইনাস এ, তার মানে আর এর মান কত 1 0, এটার মানে কি 1 আসবে, 1 আর এখানে একটা আই গুণ, এটা এই আইটা দিতে হবে, কারণ এই আইটা না দিলেই ভুল হয়ে যাবে। মডুলাসের মান এ, তাহলে এখান থেকে 1 I plus minus root over 2 1 plus I.
এটা হলো গিয়ে আই এর বর্গমূলের মান। তা আই এর বর্গমূলের মান যদি এটা আসে, যদি এখানে যদি আই, তাহলে মাইনাস I এর বর্গমূল কত, এটা একই নিয়মে করতে হবে, কত হবে এটাও <clears throat> তোমরা একই নিয়মে করলে এই একই মানই আসবে, জাস্ট এখানে মাইনাস আসবে। এটা নিজেরা করে দেখো যে মাইনাস I এর বর্গমূলের মান কত।